Hello everyone, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই খুব ভালো আছেন। আজকে আমার মনটা ভীষণই খারাপ, এই জন্য আপনাদের কিছু কথা শেয়ার করতে আসলাম। এই তো এদিকে বাবু খেলা করছে, আমি কাপড়গুলো নেড়ে দিলাম প্রতিদিনের রুটিন। আর দেখুন এখন 11টা বাজে, চারপাশে প্রচুর কুয়াশা, দেখে মনে হচ্ছে মাত্র ভোর হয়েছে। যাই হোক, কিছু কথা আপনাদের সঙ্গে শেয়ার করে আমি আবার চলে যাব নিচে। তো আমার ভিডিও দু একজন যারাই দেখেন সবাই জানেন যে আমার রিসেন্ট আমার ছেলে বেবি হয়েছে, আর আগে আমার ছোট একটা মেয়ে আছে। তো বেশ কিছুদিন আমি আসলে সত্যি কথা বলতে লাস্ট এক মাসের মতো হয়েছে, যদিও আমার বাচ্চার বয়স আজকে 26 দিন, তারপরও বেশ কিছুদিন ধরে আমি এতটা টায়ার্ড হয়ে পড়েছি দুটো বাচ্চা সামলিয়ে। আমার নানু যাওয়ার পর থেকে তো আমাকেই সব কাঁথা কাপড় এগুলো এচে ধুতে হয় প্রতিদিন। আর যা আরও কিছু বাকি আছে এগুলো বেলকনিতে দিব, এখানে নাড়া যাবে না আসলে। তো দিন রাত মিলে আমি সারাদিনে মনে হয় 3 ঘন্টাও ঘুমাতে পারি না, যেহেতু আমার মেয়েটাও 2.5 বছর এখনও হয়নি, ও বেশ বেশ ছোট। তো সারাদিন আমার শাশুড়ি মা আছে, সে শুধু রান্নাটাই করে, আর যাবতীয় যা কাজ আর প্লেট বাটিগুলো ধুই, আর সব কাজগুলো আমিই করি। যত যাই হোক শাশুড়ি আম্মা যথেষ্ট ভালো হলেও তারপর চেষ্টা করি নিজের কাজ নিজে করার। তো সারাদিন কাজ করার পরে আপনাদের ভাইয়া যখনই আসবে দেখবে আমি একটু শুয়ে আছি বসে আছি, সে ইদানিং শুধু একটাই কথা বলে, সারাদিন আমি কি এমন কাজ করি, সারাদিন ফোন নিয়ে বসে থাকি। তো যখন এই কথাটা শুনি নিজেকে কেন যেন খুব অপরাধী মনে হয় যে মেয়ে হয়ে জন্মিয়েছি এটাই মনে হয় আমার অপরাধ। প্রতিটা ছেলে মনে করে মেয়েরা মনে হয় সারাদিন বাসায় বসে ফোনই টেপে, আর কাজগুলো মনে হয় একা একা আপনা আপনি হয়ে যায়। আসলে আরও অনেক কষ্টের কথা আছে যেগুলো আমি আর শেয়ার করতে চাচ্ছি না। আর আমার ইউটিউব প্ল্যাটফর্মে আসার মেন উদ্দেশ্য হচ্ছে আসলে যেহেতু আমার মা বেঁচে নেই, ভাইয়ার বউকে নিয়ে খুব হ্যাপি আছে, বোনের খোঁজও রাখে না, আর বাবা তো বাবার মতো এতিমের মতো, সে তো খোঁজ রাখে, তারপর বাবাকে কিছু বলা হয় না। তো আমি এই জন্য ইউটিউবের চ্যানেলটা খোলা যে আমার মনের পার্সোনাল কষ্টের কথাগুলো টুকটাক শেয়ার করব, যদিও সব শেয়ার করা সম্ভব না। তো আপনাদের সবার কাছে একটা সাজেশন চাচ্ছি, এই ডিপ্রেশন থেকে দিন দিন আমার কেমন যেন হাসিটাও কমে যাচ্ছে, চুপচাপ হয়ে গিয়েছে। আমি কিন্তু খুবই চঞ্চল এবং বাচাল স্বভাবের মেয়ে। তো সবাই একটু সাজেশন করবেন, কমেন্টে একটু আমাকে কিছু সাজেশন দিবেন যে আমি কি করতে পারি।
তো এখন আর বেশি কথা বাড়াবো না, যেহেতু ছোটো বাচ্চা নিচে, আবার এই কাপড়গুলো বেলকনিতে গিয়ে নাড়তে হবে। তো এখন আমি বাসায় চলে যাচ্ছি, পরবর্তীতে টুকটাক পারলে কিছু শেয়ার করব। আর প্লিজ আমাকে একটু সবাই সাপোর্ট করবেন, যেন আমি যে কোনো একটা দিকে মানসিক শান্তি পাই।